মোটা টাকার বিনিময়ে পতিতাবৃত্তি করানোর জন্য দুজন নাবালিকাকে নিষিদ্ধ পল্লীতে এনে একটি বাড়িতে লুকিয়ে রাখা হয়। খবর পেয়ে বিএসএফ এর সহযোগিতায় ওই দুই নাবালিকাকে উদ্ধার করল পুলিশ প্রশাসন। কোচবিহার জেলার changrabandha র পূর্বপাড়ায় অবস্থিত নিষিদ্ধ পল্লীর এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ অভিযান চালিয়ে ঘটনায় জড়িত সন্দেহে শম্ভু বসাক ও সুনীতি দেবনাথ নামের দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃত শম্ভুর বাড়ি changrabandha এলাকাতেই, অন্যদিকে সুনীতি ওরফে সুইটি আলিপুরদুয়ার কলেজ পাড়ার বাসিন্দা। উদ্ধার হওয়া দুই নাবালিকার বাড়ি অসম ও দুর্গাপুরে বলে জানা গিয়েছে। শম্ভু দেবনাথই নাবালিকাদের changrabandha এনেছিল বলে জানা গিয়েছে। তাদের একটি বাড়িতে লুকিয়ে রাখা হয়েছিল, যদিও শেষ রক্ষা হয়নি। খবর পেয়ে সেই বাড়িটিকে ঘিরে ফেলে বিএসএফ। পরে মেখলিগঞ্জ থানার ওসি রাহুল তালুকদার, এসডিপিও বিক্রমজিৎ লামা ও এলএসআই স্মৃতিকণা বর্মনের নেতৃত্বে অভিযান চালিয়ে দুই নাবালিকাকে উদ্ধার করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সোমবার ধৃতদের মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে উভয়কে পাঁচ দিনের পুলিশ রিমান্ড দেয় এবং দুই নাবালিকাকে হোমে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারক। রবিবার রাতে নিষিদ্ধ পল্লী থেকে উদ্ধার করা হয়েছিল ওই দুই নাবালিকাকে।
বাড়িতে মেয়ে কালকে নতুন ভাড়াটিয়া একটা আসছিল, তো আমি ভাড়া দিতে চাইনি যদিও, তারপরে মেয়েটা বিকেলের দিকে আসছিল, সন্ধ্যার দিকে পুলিশ গিয়ে আমাকে নিয়ে আসে এবং আমার মেয়ে দুটো বা যারা ছিল বাড়িতে ভাড়াটিয়া তাদেরকে নিয়ে আসে।
হ্যাঁ,
আর এখন আমাকে থানাতেই রাখছে। হ্যাঁ, মেয়েদের বয়স আমাকে যেটা ডকুমেন্টস দেখিয়েছে ওটা হলো কুড়ি বছর করে ডকুমেন্টস, আধার কার্ডে কুড়ি বছর দেখছি।
মেয়েদের বয়স কত?
আর ওখানে যেটা একটা সংস্থা আছে ওই জায়গায়, সে সংস্থায় দেখাচ্ছে যে যে কোনো ভাড়াটিয়া আসলে পরে সংস্থায় একটা ডকুমেন্টস জমা দিতে হয় আগে। কিন্তু ওই মেয়েটা যখন কালকে এসেছিলো তখন আমি ডকুমেন্টসটা নিয়ে সংস্থায় একটু জমা করেছি। জমা করার পরে সন্ধ্যাবেলা আমাকে পুলিশ নিয়ে আসে।
মেয়েদের তো বয়স হয় নাই।
না, আমি তো ডকুমেন্টসে কুড়ি বছর দেখেছি, কিন্তু এখনও ডকুমেন্টস দেখতে পারেন আপনারা।
তা আপনি আপনি ভাড়া দিচ্ছেন ঘরটা?
না, আমি ভাড়া বলতে কালকেই এসেছিলো, তো কালকে আসার পরে সংস্থাকে দেখালাম, সংস্থাকে দেখানোর পরে সংস্থা এখন পর্যন্ত আমাকে কোনো রায় দেয়নি, তার আগেই পুলিশ নিয়ে এসেছে আমাকে।
ধন্যবাদ। কি নাম আপনার?
নূর আলম।
আপনি সম্মুখ ভাড়া থাকেন?
হ্যাঁ, ভাড়াতে থাকি।
রাত্রিরা কি হয়েছিল আগে?
পুলিশ এসেছিলো, এসে দাদাদের নিয়ে গেল।
কেন নিয়ে গেল?
তা সেটা তো বলতে পারবো না, দুটো মেয়ে ছিল, তাদেরও নিয়ে গেছে।
মেয়ের দুটো বয়স কেমন ছিল?
বয়স তো আমি সঠিক বলতে পারবো না কত বছর বয়স।
কটা মেয়ে ছিল?
দুটো, টোটাল তিনজন ছিল, একজন ওই আছে এখানে।
মেয়েদের বয়স কি কম বয়সী মেয়ে কি?
মনে হয় কম বয়স হয়তো হবে, ওই জন্য কম বয়স হয়তো হতে হতে পারে, ওই জন্য হয়তো নিয়ে গেছে।
হ্যাঁ, কতদিন ধরে মেয়ে এখানে ছিল ওগুলা?
হ্যাঁ,
মেয়েগুলো কতদিন ধরে এখানে ছিল?
কালকে একজন এসেছিলো, আর একটা মেয়ে তো ছিল এখানে।
তারপরে
তারপরে ওই নিয়ে গেল, নিয়ে নেওয়ার পরে পুলিশ বললো বাড়িটা দেখো বলে তালা মেরে শুয়ে পড়তে বলে শুয়ে পড়লাম।
আপনি ভাটিয়া?
হ্যাঁ, ভাড়াটিয়া।
কি নাম?
নূর আলম,
বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, ওই কথা।
কলকাতা।